ব্রাহ্মণবাড়িয়ায় শিক্ষার্থীদের আন্দোলন চলাকালীন দেয়ালে দেয়ালে ছিল নানা স্লোগান। তবে সেসব মুছে দিয়ে বিভিন্ন সৃজনশীল লেখা, অঙ্ক ও ক্যালিগ্রাফিতে রঙিন হচ্ছে দেওয়ালগুলো। তেমনই একটি ক্যালিগ্রাফি নজর কেড়েছে ব্রাহ্মণবাড়িয়াবাসীর মনে। আর সেই ক্যালিগ্রাফির নাম হচ্ছে স্বাধীনতার সূর্যোদয়। ব্রাহ্মণবাড়িয়া ও অন্যান্য জেলার বিভিন্ন ফেসবুক পেজ ছাড়াও দর্শনার্থীর নিজের ব্যক্তিগত আইডি থেকে প্রশংসামূলকভাবে ছবিটি প্রচার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনি জানলে অবাক হবেন যে এই গ্রাফিতিটি যে এঁকেছেন তিনি হলেন কওমি মাদ্রাসার ছাত্র উসাইদ মাহমুদ, যিনি লালবাগের একটি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস সম্পন্ন করেছেন। এছাড়া সারা দেশের বিভিন্ন দেয়ালে আরবি বাংলা গ্রাফিতি আঁকতে দেখা গেছে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের। সবার মন্তব্য হলো, সৌন্দর্যের দিক থেকে মাদ্রাসার ছাত্রদের ক্যালিগ্রাফিগুলো একটু বেশি সুন্দর। তবে এসব আঁকতে গিয়ে বিভিন্ন জায়গায় শাহবাগীদের পক্ষ থেকে বাধার সম্মুখীন হচ্ছেন বলে অভিযোগ করেছেন মাদ্রাসার শিক্ষার্থীরা।